কাঁদতে শুরু করলো ক্ষুধায়। এই বাচ্চাকে কে দুধ খাওয়াবে? আসিয়ার তো তখন দুধ খাওয়ানোর সুযোগ নেই। তখন ধাত্রী নিয়ে আসা হলো যে দুধ খাওয়াবে। কিন্তু মুসা আলাইহিস সালাম কোনো ধাত্রীর স্তন টাচ করছিলেন না। যত মহিলাকে আনানো হয় রাজপ্রাসাদে দুধ খাওয়ানোর জন্য, তিনি কারো কাছ থেকে দুধ খাচ্ছেন না। দূর থেকে কিন্তু মুসা আলাইহিস সালামের বোন দূর থেকে পুরো ঘটনাটি পর্যবেক্ষণ করছিল। এই পরিস্থিতি দেখে সে রাজপ্রাসাদে যেয়ে বলল যে আমার সন্ধানে এমন একজন ধাত্রী আছে, এই শিশু নিশ্চয়ই সে ধাত্রীর স্তন থেকে দুধ পান করবে। এবং এই কথা বলে মুসা আলাইহিস সালামের বোন তার মাকে ডেকে নিয়ে আসলো। এবং ঠিকই মুসা আলাইহিস সালামের মা যখন মুসা আলাইহিস সালামকে কোলে নিলেন, সাথে সাথে শিশু মুসা তিনি হাসতে আরম্ভ করলেন এবং মায়ের স্তন থেকে দুধ খেতে আরম্ভ করলেন। কিন্তু ফেরাউন, আসিয়া সহকারে রাজপ্রাসাদের কেউই টের পেল না যে এটি হচ্ছে এই নবজাতক সন্তানের প্রকৃত মাতা। আল্লাহ তাআলা বললেন, ওয়া হাররামনা আলাইহিল মারাদিআ মিন ক্বাবলু ফাকালাত হাল আদুল্লুকুম আলা আহলি বাইতি ইয়াকফুলুনাহু লাকুম ওয়া হুম লাহু নাসিহুন। পুরো বিষয়টি আল্লাহ তুলে ধরলেন এবং আল্লাহ তাআলা বললেন, ফারাদাদনাহু ইলা উম্মিহি কাই তাকাররা আইনুহা ওয়া লা তাহজান। আমি কৌশল করে মুসাকে তার মায়ের কোলেই ফিরিয়ে দিলাম, যাতে তার মায়ের মনে আর দুশ্চিন্তা না হয়, তার মায়ের হৃদয়টা যেন ঠান্ডা হয়, চক্ষু যেন শীতল হয়, এই ব্যবস্থা আমি আল্লাহ তাআলা করে দিলাম। এটা বেসিক্যালি ছিল মুসা আলাইহিস সালামের প্রতি আল্লাহ তাআলার বিশেষ একটি নিয়ামত। এভাবে আল্লাহ তাআলার বিশেষ কৌশলে, আল্লাহ তাআলার বিশেষ প্ল্যানের অংশ হিসেবে ফেরাউনের শত্রু ফেরাউনের নিজ রাজপ্রাসাদে রাজকীয় সম্মানে বড় হতে লাগলো। সাইয়েদনা মুসা আলাইহিস সালাম শৈশব পেরিয়ে কৈশোরে পদার্পণ করলেন, কৈশোর শেষে তিনি যৌবনে পদার্পণ করলেন এবং জীবনের প্রায় 30টি বছর তিনি ফেরাউনের রাজপ্রাসাদে থেকে তিনি বড় হলেন। মুসা আলাইহিস সালামের শৈশবকালের পর থেকে সুইচ করে আল্লাহ তাআলা ওনার যৌবনকালের একটি ঘটনা তিনি উল্লেখ করেছিলেন। তিনি রাস্তা দিয়ে একবার হাঁটছিলেন, হঠাৎ দেখলেন যে দুইজন লোক ঝগড়া করছে। ফাওয়াজাদা ফিহা রাজুলাইনি ইয়াকতাতিলান, একজন মিশরীয়, একজন বানি ইসরাইলের। এখানে বেসিক্যালি অপরাধী ছিল, ঝগড়ার মধ্যে দুইজনের মধ্যে অপরাধী লোক ছিল হচ্ছে মিশরী লোকটি, আর বনি ইসরাইলের লোকটি ছিল মাজলুম, নিরপরাধী। মুসা আলাইহিস সালাম দেখলেন তাই তো, এই লোকটা তো অপরাধ করছে। উনি যে থামতে বললেন, তারা থামছে না। সাইয়েদনা মুসা আলাইহিস সালাম আঘাত করলেন, একটা থাপ্পড় মারলেন মিশরীর গালে। তো তিনি আঘাত করেছিলেন লোকটাকে থামানোর জন্য, কিন্তু সাইয়েদনা মুসা আলাইহিস সালামের হাতে আল্লাহ তাআলা এত শক্তি দিয়েছেন যে ওই থাপ্পড় খেয়েই মুহূর্তের মধ্যে ওই মিশরি ওই জায়গাতে মৃত্যুবরণ করে। সাইয়েদনা মুসা আলাইহিস সালাম ভয় পেয়ে গেলেন। দূর থেকে এক লোক এসে বলল যে হে মুসা, তুমি তাড়াতাড়ি পালাও। ওয়াজা রাজুলুম মিন আকসাল মাদিনাতি ইয়াসআ ক্বালা ইয়া মুসা ইন্নাল মালাআ ইয়াতামিরুনা বিক লিয়াকতুলুকা ফাখরুজ ইন্নী লাকা মিনান নাসিহিন। সে এসে বলল, হে মুসা, তুমি পালাও, তোমাকে হত্যার জন্য ফেরাউনের আশেপাশের লোকজন, সভাসদ বর্গ, তারা প্ল্যান করছে তুমি বাঁচতে চাইলে এলাকা থেকে পালিয়ে যাও। সাইয়েদনা মুসা আলাইহিস সালাম এখান থেকে চলে গেলেন এবং মিশর ছেড়ে তিনি যেতে যেতে মাদিয়ান সীমান্তে চলে আসলেন। মাদিয়ানের কথা আমরা শোয়েব আলাইহিস সালামের ঘটনার সময় পড়েছি যে এটা অ্যারাবিয়ান পেনিনসুলার একেবারে উত্তর পশ্চিম এলাকাতে অবস্থিত, অর্থাৎ the Gulf of Aqaba, Aqaba উপসাগর এবং লোহিত সাগরের তীর ঘেঁষে একটি শহর। তিনি মিশর ছেড়ে প্রাণে বাঁচবার জন্য দৌড়াতে দৌড়াতে মিশর ছেড়ে মাদিয়ান এলাকাতে তিনি ঢুকে গেলেন এবং ঢুকে দেখলেন সেখানে দুজন যুবতী মেয়ে বসে আছে। তিনি তাদের কাছে যেয়ে বললেন, ক্বালা মা খাতবুকুমা, তোমরা বসে আছো কেন এখানে? তারা বলল, আমরা একজন বৃদ্ধ মানুষের দুজন কন্যা, আমরা ছাগলকে পানি পান করাতে এসেছি, কিন্তু এলাকার লোকেরা তারা ভিড় করছে, পানি পান করাচ্ছে, ফলে আমরা তাদেরকে ভিড় ঠেলে যে আমাদের ছাগলগুলোকে যে পানি পান করবো আমাদের সামর্থ্য নেই। সাইয়েদনা মুসা আলাইহিস সালাম নিজে দায়িত্ব নিয়ে এই দুজন যুবতী মেয়ের সাথে যে ছাগলগুলো ছিল এগুলোকে পানি পান করিয়ে দিল এবং তিনি আল্লাহ তাআলার কাছে দোয়া করতে লাগলেন যে আল্লাহ, কোন এলাকাতে আমি আসলাম, এখানে কোথায় যাব, আমার ঘর নেই, আমার বাড়ি নেই, আমাকে আশ্রয় দেওয়ার কেউ নেই। তিনি যখন আল্লাহ তাআলার কাছে কায়মনোবাক্যে দোয়া করছিলেন, এই দুইজন যুবতী যে বাড়িতে তাদের পিতার কাছে সবকিছু খুলে বললেন। কোন কোন মুফাসসিরিন একরাম বলেছেন যে উনিই হচ্ছেন শুআইব আলাইহিস সালাম, কেউ কেউ বলেছেন না, তিনি শুআইব আলাইহিস সালাম নন, তিনি ছিলেন আল্লাহ তাআলার একজন প্রিয় ভাজন বান্দা। এবং তারা যখন এই কথা বলল, ওই বৃদ্ধ লোকটি বললেন, তাহলে সেই যুবককে ডেকে আনো, তাকে তো ধন্যবাদ দেওয়া দরকার। তাদের একজন মেয়ে সাইয়েদনা মুসা আলাইহিস সালামের কাছে যেয়ে বললেন, আমাদের পিতা আপনাকে ডেকে পাঠিয়েছে, চলুন। সাইয়েদনা মুসা আলাইহিস সালাম গেলেন এবং যাওয়ার পরে সেই ব্যক্তিটি সাইয়েদনা মুসা আলাইহিস সালামকে ধন্যবাদ দিলেন এবং বললেন, তোমার ঘটনাটি আমাকে খুলে বলো, তাহলে আমি তোমাকে কিছু উপদেশ দিতে পারি। সাইয়েদনা মুসা আলাইহিস সালাম পুরো ব্যাপারটি খুলে বললেন যে এমন এমন ঘটনা, আমি জালেমদের কবল থেকে পালিয়ে এসেছি। তিনি বললেন যে নাজাউতা মিনাল কওমিজ জালিমিন, তুমি তো বেঁচে এসেছো। তো মুসা আলাইহিস সালাম খুব শক্তিশালী ছিলেন এবং এই বৃদ্ধ লোকের কন্যাদের সাথে যখন কথা বলছিলেন তিনি তাদের চেহারার দিকে না তাকিয়ে নিচের দিকে তাকিয়েছিলেন। এগুলো যখন মেয়েগুলো তাদের বাবাকে বলছিল, হঠাৎ করে একটা মেয়ে বলল যে ইয়া আবা তিস্তাজিরহু, বাবা আমাদের তো একজন কাজের লোকের দরকার, আমরা মেয়ে হয়ে কিভাবে ছাগলগুলো নিয়ে পানি পান করাবো? আপনি একটা কাজ করেন, এই যুবককে আমাদের ঘরের বিভিন্ন কাজ করবার জন্য, ছাগলগুলোকে দেখভাল করার জন্য তাকে রেখে দেন, টাকার বিনিময়ে, অর্থের বিনিময়ে রেখে দেন। ইন্না খায়রা মান ইস্তাজারতাল কবিউল আমিন, হে বাবা, এমন লোককে আমাদের ঘরের অ্যাসিস্ট্যান্ট হিসেবে রাখা দরকার যে শক্তিশালী এবং নিরাপদ, বিশ্বস্ত। এবং এই ভিনদেশি যুবকের মধ্যে আমরা দুই বোন এ দুটো গুণই পেয়েছি। একে তো সে শক্তিশালী, সে সবাইকে ঠেলে আমাদের ছাগলগুলোকে পানি পান করিয়ে দিতে পেরেছে, এবং সে বিশ্বস্ত, সে আমাদের অনেক সম্মান করেছে, রেসপেক্ট করেছে, এবং সে আমাদের দিকে চোখ তুলে তাকায়।
তখন বৃদ্ধ লোকটি সাইয়েদনা মুসা আলাইহিস সালামকে প্রপোজাল দিলেন। কালামুল্লাহ মাজিদের সূরাতুল কাসাসে আল্লাহ তাআলা বিস্তারিত এগুলো বর্ণনা করেছেন, আমি শুধু ঘটনা প্রবাহটি এখানে স্টেপ বাই স্টেপ শেয়ার করছি। বৃদ্ধ লোকটি সরাসরি মুসা আলাইহিস সালামকে প্রস্তাব করলেন যে মুসা, তুমি যদি টানা 8 বছর আমার এখানে বাসায় কাজ করো, আমার ছাগলগুলোকে দেখাশোনা করো, তাহলে আমার একটি কন্যাকে তোমার সাথে আমি বিবাহ দিব। আর তুমি যদি 10 বছর পূর্ণ করো, এটা তোমার ইখতিয়ার, এটা আরো ভালো হয়, 8 কিংবা 10। সাইয়েদনা মুসা আলাইহিস সালাম রাজি হলেন। এই লম্বা 8টি বছর বা 10টি বছর সাইয়েদনা মুসা আলাইহিস সালাম নিজ এলাকা ছেড়ে, নিজ জন্মভূমি মিশর ছেড়ে তিনি মাদিয়ানে কাটালেন। আসলে শুধুমাত্র মুসা আলাইহিস সালামের জীবনেই যে এই সংগ্রাম এসেছিল এমনটি নয়, বরং আল্লাহ তাআলা প্রেরিত প্রতিটি নবীর জীবনই ছিল কিন্তু এরকম সংগ্রামে পরিপূর্ণ। তাদের প্রত্যেকেই তারা মরুভূমিতে মেষ চড়িয়েছেন, অনেককে তাদের এলাকা ত্যাগ করতে হয়েছিল, হিজরত করতে হয়েছে, বাতিলের বিরুদ্ধে, তাগুতের বিরুদ্ধে লড়াই করতে হয়েছে এবং নানা সময় তারা স্বজাতির লোকজন বা নিজের উম্মতের বিরোধিতার সম্মুখীন হয়েছে। সাইয়েদনা মুসা আলাইহিস সালাম প্রায় 10টি বছর মাদিয়ানে সময় কাটালেন। সেই বৃদ্ধ লোকের একটি কন্যার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন। কোনো কোনো বর্ণনা মতে তার দুজন সন্তান হয়েছিল এবং তৃতীয় সন্তান যখন তার স্ত্রীর পেটে, তখন তিনি সেই বৃদ্ধের কাছ থেকে, অর্থাৎ ওনার শ্বশুরের কাছ থেকে, যেটা কোনো কোনো বর্ণনা মতে শোয়েব আলাইহিস সালাম ছিলেন, ওনার কাছ থেকে বিদায় নিয়ে এবার তিনি নিজ জন্মভূমি মিশরে ফিরে যাবেন। যেহেতু মাদিয়ান তো ওনার নিজের এলাকা নয়, তিনি যখন মিশরে ফিরে যাবেন কিছু ছাগল নিয়ে, তার স্ত্রীকে নিয়ে, সন্তানদেরকে নিয়ে, কিছু দাস দাসী নিয়ে তিনি যখন মাদিয়ান থেকে মিশরে ফিরে যাচ্ছেন, তুর পাহাড়ের কাছাকাছি কোনো একটি এলাকাতে যখন তিনি আসলেন, প্রচন্ড শীত ছিল, ওনার স্ত্রী গর্ভবতী, প্রেগনেন্ট, এবং প্রেগনেন্সির পেইন উঠেছে ওনার স্ত্রীর, প্রচন্ড ঠান্ডা এবং অন্ধকার। এবং তিনি ফিল করছেন যে সাধারণ যে রাস্তা, কাফেলা যে রাস্তায় চলে, তিনি ভুল করে রাতের বেলা ওই রাস্তা হারিয়ে হয়তো অন্য কোনো রাস্তায় চলে এসেছেন। হঠাৎ তিনি খেয়াল করলেন দূরে আগুন দেখা যায়। ফাকাল লি আহলিহিম কুসু ইন্নী আনাসতু নারান লাআল্লি আতিকুম মিনহা বিকাবাস আও আজিদু আলান নারি হুদা। তিনি বললেন যে আমার মনে হয় আমরা রাস্তা হারিয়ে ফেলেছি আর প্রচন্ড ঠান্ডা, একটা কাজ করো, তোমরা সবাই এইখানে কাফেলাকে থামাও, স্টপ, এখানে বসো, বিশ্রাম নাও। ওই যে দূরে আগুন দেখা যায়, আমার মনে হয় কেউ আগুন পোহাচ্ছে অথবা ওইখানে কোনো একটা কাফেলা আছে, আমি যাই ওখান থেকে লাকড়ি দিয়ে আগুন নিয়ে আসি এবং রাস্তাটা ঠিক আছে কিনা এটা একটু ক্রস চেক করে আসি, জিজ্ঞেস করে আসি। সাইয়েদনা মুসা আলাইহিস সালাম ওখানে গেলেন, কিন্তু যে অবাক হলেন, দেখলেন যে একটা গাছের ভেতর থেকে আগুন জ্বলছে, কিন্তু গাছের পাতা জ্বলে না, ডালপালা জ্বলে না, কিছুই জ্বলে না, দাউ দাউ করে আগুন জ্বলছে। কিন্তু সে আগুনটা পৃথিবীর অন্যান্য আগুনের মতো না, একটু ভিন্ন ধরনের একটা আগুনের মতো। এবং আগুনের ভেতর থেকে একটা সাউন্ড আসলো। তিনি প্রথমে ভেবেছিলেন মানুষরা বসে হয়তো আগুন পোহাচ্ছে, কিন্তু যে দেখেন কোনো মানুষ নেই, অদ্ভুত কাণ্ড, গাছের ভেতরে আগুন জ্বলছে। হঠাৎ সেখান থেকে একটা আওয়াজ আসলো। আওয়াজটা হচ্ছে ইন্নি আনা রব্বুক, মানে আমি তোমার প্রভু, I am your Lord.
ফাখলানা আলাইক, মুসা তোমার জুতা খোলো, শুজ অফ। ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া, হে মুসা তুমি একটা পবিত্র উপত্যকায় ভ্যালিতে এসেছো যেটার নাম হচ্ছে তুয়া। ওয়া আনা আখতারতুকা ফাসতামি' লিমা ইউহা, আর আমি তোমাকে নবী হিসেবে অ্যাসাইন করলাম, জাস্ট now, এখনই, এখন থেকে তুমি নবী। এখন আমি তোমাকে কিছু প্রত্যাদেশ দিব, আমি কি বলছি মনোযোগ দিয়ে শোনো। প্রথম যে আল্লাহ প্রত্যাদেশ দিলেন সেটা হচ্ছে ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি, অর্থাৎ হে মুসা আমি হচ্ছি আল্লাহ, আমি ছাড়া কোনো ইলাহ নেই, আমার ইবাদত করো। তাহলে প্রথম প্রত্যাদেশ হচ্ছে এক আল্লাহর ইবাদত করা, তাওহীদের বাণী। দুই নম্বর প্রত্যাদেশ হচ্ছে ওয়া আকিমিস সালাতা লিযিকরি, হে মুসা আমার স্মরণে সালাত কায়েম করো। এরপরে আল্লাহ তাআলা আখিরাতের কথা বললেন যে ইন্না সাআতা আতিয়াতুন আকাদু উখফিহা লিতুজজা কুল্লু নাফসিন বিমা তাসআ, আর কিয়ামত হবেই হবে, আখিরাত বলে একটা কথা আছে, এ দুনিয়াতে যে মানুষ যারাই যা করেছে তার প্রতিটি কাজের প্রতিদান তারা সেদিন পাবে। তাহলে তিনি তাওহীদের কথা বললেন, একত্ববাদের কথা বললেন, তিনি ইবাদতের পদ্ধতি বাতলে দিলেন এবং আখিরাত বলে যে একটা কথা আছে, the concept of আখিরা, এগুলো বললেন। এগুলো বলে তিনি বললেন যে যাও মুসা, তুমি যে দাওয়াত দাও। মুসা আলাইহিস সালাম ভয় পেয়ে গেলেন, তিনি ভাবলেন যে আমি কি এখন এগুলো নিয়ে দাওয়াত দিতে পারবো? আল্লাহ তাআলা সাইয়েদনা মুসা আলাইহিস সালামকে শুধু মেসেজ দিয়ে ছেড়ে দেন যে যাও তুমি নবী, এই কথাগুলো পৌঁছে দাও না। আল্লাহ তাআলা আমরা জানি যে নবীদেরকে মুআজিজা দিয়ে থাকেন। এবার আল্লাহ তাআলা সাইয়েদনা মুসা আলাইহিস সালামকে দুইটা মুআজিজা দিবেন। আল্লাহ তাআলা জিজ্ঞেস করলেন ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, মুসা তোমার ডান হাতে কি? ক্বালা হিয়া আসায়া, তিনি বললেন এটা লাঠি, এটা দিয়ে আমি অনেক কাজ করি। আল্লাহ বললেন লাঠিটা ফেলো তো। মুসা আলাইহিস সালাম লাঠিটা ফেললেন, মুহূর্তের মধ্যে ফাইযা হিয়া হাইয়াতুন তাসআ, এটা একটা সাপ হয়ে গেল। মুসা আলাইহিস সালাম থেকে ভয় পেয়ে গেলেন। আল্লাহ বললেন খুযহা ওয়ালা তাখাফ, মুসা ভয় পেও না, সানুঈদুহা সিরাতাহাল উলা, এটা তুমি ধরার সাথে সাথেই আগের মতো করে লাঠি হয়ে যাবে। তিনি ধরলেন এবং দেখতে পেলেন মুহূর্তের মধ্যে সেটা লাঠি হয়ে গেছে। সুবহানাল্লাহ। এটা ছিল এক নম্বর মুআজিজা। দুই নম্বর মুআজিজা হচ্ছে আল্লাহ বললেন যে ওয়াদমুম ইয়াদাকা ইলা জানাহিকা তাখরুজ বাইদা মিন গায়রি সু, হে মুসা তোমার বগলের ভেতর থেকে বা পকেট থেকে তোমার হাতটাকে এরকম বের করো, দেখবে যে তোমার হাতের মধ্যে জ্বলজ্বলে আভা। সাইয়েদনা মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার আদেশের সাথে সাথে হাতটা এরকম বের করলেন। বের করার সাথে সাথে তিনি দেখতে পেলেন যে হাতের ভেতর থেকে জ্বলজ্বলে আলোকচ্ছটা বেরোচ্ছে। আল্লাহ বললেন যাও, এই দুইটা জিনিস দিলাম, লাঠি ফেললে সাপ হয়ে যাবে, হাত দেখালে এখান থেকে ফোকাস যাবে, নূর আলো যাবে, এই দুটা দিয়ে তুমি তোমার নবুয়তের প্রমাণ দিবে। ইযহাব, যাও মুসা, ইলা ফিরাউনা ইন্নাহু তাগা, ফেরাউনের কাছে যাও, ফেরাউন তো অবাধ্য হয়েছে, তাকে যে দিনের দাওয়াত দাও। আল্লাহ তাআলা যখন আদেশ করলেন যে মুসা তুমি ফেরাউনের কাছে যাও, এই দাওয়াতগুলো পৌঁছে দাও, তিনি বললেন যে আল্লাহ আমার মুখের জড়তার কারণে আমি সুস্পষ্ট ভাষায় কথাগুলো পৌঁছাতে পারি না, আমার ভাই হারুনকে আপনি নবী বানিয়ে দেন। আল্লাহ তাআলা কবুল করলেন, হারুন আলাইহিস সালামকেও তিনি নবুয়ত দান করলেন। এবার দুই ভাইকে একসাথে অর্ডার করলেন যে ইযহাবা ইলা ফিরাউনা ইন্নাহু তাগা। এতক্ষণ বলেছিলেন মুসা যাও, এখন বললেন যে দুইজন যাও, মুসাও যাও হারুনও যাও, অবাধ্য ফেরাউনকে দাওয়াত দাও। তবে মনে রেখো ফাকুলা লাহু কাওলান লাইয়িনান লাআল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা, তোমরা দুজনে যে কোমল ভাষায়, সফট ল্যাঙ্গুয়েজে ফেরাউনকে দাওয়াত দাও, কারণ দাওয়াতের ভাষা হতে হয় সফট, কোমলতা বজায় রেখে তোমরা যে দাওয়াত দাও। সাইয়েদনা মুসা আলাইহিস সালাম আল্লাহর উপর ভরসা করে ভাই হারুনকে নিয়ে গেলেন এবং যে তিনি ফেরাউনের কাছে একটি আহ্বান এবং একটি প্রস্তাবনা রাখলেন। আহ্বানটি ছিল যে, এ ফেরাউন, আমাকে এবং আমার ভাইকে আল্লাহ তাআলা নবী বানিয়ে পাঠিয়েছেন, আমরা আল্লাহর পক্ষ থেকে রসুল হয়ে এসেছি, আমাদেরকে রসুল মানো আর আল্লাহ তাআলাকে এক রব বা ইলাহ হিসেবে মেনে নাও। এটা ছিল আহ্বান। আর প্রস্তাবনা ছিল, তুমি যেহেতু বনি ইসরায়েলের উপর অত্যাচার করছো, তুমি বনি ইসরায়েলদেরকে মুক্ত করে আমাদের সাথে দিয়ে দাও। এটা কেমন যেন একটা পুরো বনি ইসরায়েলের জাতিগোষ্ঠীর জন্য একটা ইমানি আন্দোলন বা স্বাধীনতা আন্দোলন, বনি ইসরায়েলদেরকে মুক্ত করার আন্দোলন। একটি আহ্বান, একটি প্রস্তাবনা। আহ্বান হচ্ছে আল্লাহকে মানো, আমাদেরকে রসুল হিসেবে স্বীকৃতি দাও, আর যদি এটা করতে না চাও অ্যাটলিস্ট বনি ইসরায়েলদেরকে আমাদের সাথে যেতে দাও। ফেরাউনের সাথে বিশাল লম্বা কনভারসেশন হয়েছে সূরাতুশ শুআরাতে। যেহেতু শুরুতে আমরা বলেছি যে মুসা আলাইহিস সালামের ব্যাপারে এত এত আয়াত কালামুল্লাহ মাজিদে আল্লাহ তাআলা এনেছেন, যেগুলোর বিস্তারিত আলোচনা একটি পর্বে করাটা খুবই দুষ্কর, সেহেতু আমরা শুধু স্টেপ বাই স্টেপ ঘটনা প্রবাহের সামান্য ইঙ্গিত করব এবং অধিকাংশ আয়াতগুলোকে স্কিপ করে সংক্ষেপে শুধু ঘটনা প্রবাহটি উল্লেখ করব। সাইয়েদনা মুসা আলাইহিস সালামের সাথে ফেরাউনের লম্বা কনভারসেশন হয়। সেখানে মুসা আলাইহিস সালাম বললেন যে আরসিল মা'ানা বানি ইসরাইল, বানি ইসরাইলকে আমাদের সাথে যেতে দাও। ফেরাউন সেটাকে প্রত্যাখ্যান করলো। সে বলল, তুমি কোন রবের কথা নিয়ে এসেছো? ওমা রব্বুল আলামিন, এই রব আবার কে? তুমি যে নবী হয়েছো তার প্রমাণ কি? সাইয়েদনা মুসা আলাইহিস সালাম বললেন যে আমি প্রমাণ নিয়ে এসেছি, এই যে দেখো। লাঠি ফেললেন, সাপ হয়ে গেল। হাত উঁচু করলেন, হাতের ভেতর থেকে আলোকচ্ছটা বিচ্ছুরিত হতে লাগলো। এসব কিছু দেখেও ফেরাউন এবং তার সভাসদবর্গ সাইয়েদনা মুসা আলাইহিস সালাম এবং হারুন আলাইহিস সালামকে নবী হিসেবে মানতে নারাজ হলো। সবশেষে ফেরাউন মুসা আলাইহিস সালামের সব কথাকে, দাওয়াতকে প্রত্যাখ্যান করে বলতে আরম্ভ করলো, ফাজআল বাইনানা ওয়া বাইনাকা মাওইদা লা নুখলিফুহু নাহনু ওয়ালা আনতা মাকানান সুয়া। মুসা, এত কিছুর শোনার দরকার নাই, তুমি যদি আমার সাথে কনফ্লিক্টে জড়াতে চাও, তুমি কি মুজিজা নিয়ে এসেছো দেখি। আমি তো এটাকে মুজিজা মনে করি না, আমি মনে করি জাদু। দেখি আমার জাদুকরদেরকেও ডাকবো, তুমিও তোমার এই জাদু নিয়ে আসো, দেখি কে জিতে। তুমি একটা ডেট দাও, অ্যাপয়েন্টমেন্ট দাও, যেদিন আমিও আসবো তুমিও আসবে, সেদিন সবচেয়ে বড় খেলা হবে, তুমি আসো। ক্বালা মাউইদুকুম ইয়াউমুজ জিনাতি ওয়া আন ইউহশারান নাসু দুহা। সাইয়েদনা মুসা আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, সামনের যে আমাদের ফেস্টিভ্যাল আছে উৎসবের দিন, সেদিন আসো, এবং দুপুর বেলায় যেদিন একেবারে ভেরি সানি ডে, আলোকোজ্জ্বল একটা দিন, সেদিন আমিও আসবো, তুমিও জাদুকরদের নিয়ে আসো। সাইয়েদনা মুসা আলাইহিস সালামের এই কথা শুনে ফেরাউন রাজি হলো এবং ফেরাউন মিশরের বিভিন্ন শহরে বড় বড় জাদুকরদেরকে একসাথে একত্রিত হওয়ার জন্য বলল এবং ফেরাউন তাদেরকে আশ্বস্ত করলো, যদি তোমরা মুসার উপরে তাকে হারিয়ে বিজয় লাভ করতে পারো, অনেক সম্মান তোমাদের হবে, আমার খুব কাছে চলে আসতে পারবে, অনেক উপঢৌকন, টাকা পয়সা, সম্মান, খ্যাতি সব তোমাদেরকে আমি দান করব, কিন্তু শর্ত হচ্ছে মুসাকে হারাতে হবে। উৎসবের দিন মিশরে সব মানুষ একত্রিত হলো। ফেরাউন আসলো, সেদিন মুসা আলাইহিস সালাম আসলেন, জাদুকররা আসলো। জাদুকররা এসে বলল, ক্বালু ইয়া মুসা, হে মুসা, ইম্মা আন তুলকিয়া ওয়া ইম্মা আন নাকুনা নাহনুল মুলকিন, আপনি জাদু আগে ফেলবেন না আমরা ফেলবো? মুসা আলাইহিস সালাম বললেন, তোমরা ফেলো। তারা ফেলতে আরম্ভ করলো। তাদের কারো কারো জাদুর ফলে বাঘ তৈরি হলো, সিংহ তৈরি হলো, ভাল্লুক তৈরি হলো, হাতি তৈরি হলো। এবার মুসা আলাইহিস সালাম বলল যে আমি আমার মুআজিজা কি প্রদর্শন করব? তারা বলল, হ্যাঁ, আপনি প্রদর্শন করুন। সেদিন মুসা আলাইহিস সালাম তখন ওনার হাতের লাঠিটা শুধু ফেললেন এবং আল্লাহু আকবার, লাঠি ফেলার সাথে সাথে হাইয়াতান তাসআ, বিশাল এক সাপ হয়ে গিয়েছে। এবং এই মুআজিজা বিশিষ্ট সাপ সেই জাদুর বাঘ, ভাল্লুক, সিংহ যত কিছু ছিল সব কিছুকে খেয়ে ফেরাউনের সামনে এরকম হাঁ করে আছে। এবং এই দৃশ্য দেখে জাদুকররা তো অবাক, কারণ কোনটা জাদু এটা জাদুকররা খুব ভালো করেই জানে। তারা বুঝতে পেরেছে যে এটা আসলে জাদু নয়, এটা মুআজিজা ছাড়া অন্য কিছু নয়, এবং এই ব্যক্তি আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রেরিত রাসূল ছাড়া অন্য কেউ নন। ফাউলকিয়া সাহারাতু সাজিদিন, সব জাদুকররা সেজদায় লুটিয়ে পড়ল এবং তারা বলল যে আমরা ঈমান আনলাম। ফেরাউন তো রেগে গেল। ফেরাউন বলল যে আমার অনুমতি দেওয়ার আগেই তোমরা সারেন্ডার করে ফেললে তোমাদের প্রত্যেককে আমি হত্যা করব, তোমাদের ডান হাত বাম পা, বা হাত ডান পা, এভাবে করে কাটবে। ফেরাউনের এই শাস্তির কথা শুনেও জাদুকররা মোটেও বিচলিত না হয়ে তারা বলল যে ক্বালু লা দাইর, কোনো সমস্যা নেই, আপনি যত শাস্তি আমাদেরকে দেন না কেন, ইন্না ইলা রব্বিনা মুনকালিবুন, আমরা তো আমাদের রবের দিকেই ফিরে যাব, সো আমরা এটাকে ভয় করি না। হাজারো হাজারো মানুষের সামনে এই জাদুকরগুলো সেজদায় লুটিয়ে পড়ল এবং মুসা আলাইহিস সালাম যে আল্লাহ তাআলার প্রেরিত রাসূল, এটার ঘোষণা দিল এবং এক আল্লাহকে ইলাহ হিসেবে তারা মেনে নিল। মুসা এবং হারুন আলাইহিস সালামের বিজয়ের সংবাদ যখন শোনানো হলো, তখন ফেরাউনের স্ত্রী আসিয়া সেখানে ঈমান আনয়ন করলেন এবং ফেরাউন এই দৃশ্য দেখে সহ্য করতে না পেরে খুব নির্মমভাবে তার স্ত্রী আসিয়াকে সেখানে হত্যা করেছে এবং মৃত্যুর পূর্ব মুহূর্তে খুব করুণ ভাষায়, খুব কাতর কণ্ঠে তার প্রভুর কাছে যে দোয়া করেছিলেন, সে দোয়াটা আল্লাহ তাআলা সূরাতুত তাহরিমে উল্লেখ করেছেন। তিনি বলেছিলেন যে রব্বি বিনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, হে আল্লাহ, জান্নাতে আপনার কাছে করে আমাকে একটা ঘর বানিয়ে দিয়ে, ওয়া নাজ্জিনি মিন ফিরআউন, আপনি ফেরাউনের এই কাজ থেকে আমাকে বাঁচান, জুলুম থেকে বাঁচান, ওয়া নাজ্জিনি মিনাল কওমিয যালিমিন, এই জালেমদের থেকে বাঁচান। আল্লাহ তাআলা সাইয়েদনা জিবরাইল আলাইহিস সালামকে বললেন, যাও আসিয়ার সামনে জান্নাতের দৃশ্যটাকে তুলে ধরো।
এবং আসিয়া যখন মৃত্যুবরণ করছিলেন তিনি জান্নাতের দৃশ্যটা, জান্নাতের নাজ নেয়ামত সৌন্দর্য দেখে দেখে এই পৃথিবী থেকে বিদায় নিয়েছেন। আল্লাহু আকবার। খুব সংক্ষেপে আমরা এই ব্যাপারটি এখানে শেষ করলাম। ফেরাউন তখন পুরো মিশরের জনগণকে ভয় দেখানোর জন্য থ্রেট দিল। ফাহাশারা ফানাদা, সবাইকে জড়ো করে সে থ্রেট দিয়ে বলল যে আনা রব্বুকুমুল আ'লা, যে আমি তোমাদের বড় প্রভু। এবং সে বলল মা আলিমতু লাকুম মিন ইলাহিন গায়রি, আমি ছাড়া এই পৃথিবীতে আরো কোনো রব থাকতে পারে, উপাস্য থাকতে পারে, সেটা তো আমি জানিই না। সাইয়েদনা মুসা আলাইহিস সালামের দাওয়াতকে যখন ফেরাউন প্রত্যাখ্যান করলো, আল্লাহ তাআলা ফেরাউন এবং তার গোষ্ঠীর মধ্যে নানা ধরনের শাস্তি চাপিয়ে দিলেন। সূরাতুল আরাফের বিভিন্ন আয়াতে আল্লাহ তাআলা এটা উল্লেখ করেছেন। কখনো আল্লাহ তাআলা ফেরাউন এবং তার জাতিগোষ্ঠীকে দুর্বৃত্ত, তাদের ঘরে, রাস্তায়, যে কোনো জায়গায় তারা শুধু ব্যাঙের লাফালাফি দেখতে লাগলো। দাম, রক্ত দিয়ে যখন আল্লাহ তাআলা শাস্তি দিলেন, তারা যখন কোনো কিছু রান্না করতো সেটা রক্ত হয়ে যেত। তারা যখন পানি আনতো এই পানিটা রক্তে রূপান্তরিত হতো। তাদের জীবনটা দুর্বিষহ হয়ে উঠল। তারা সর্বশেষ যে মুসা আলাইহিস সালামকে বলল যে এইবার তুমি আল্লাহ তাআলার কাছে দোয়া করো, আল্লাহ যেন এই গজব, এই আযাব, এই শাস্তি আমাদের থেকে উঠিয়ে নেন, এরপরে আমরা আর কখনো এই পাপাচারিতা করবো না এবং বানি ইসরায়েলকে তোমার সাথে যেতে দিব। সাইয়েদনা মুসা আলাইহিস সালাম দোয়া করলেন যে আল্লাহ এই গজব আপনি উঠিয়ে নেন। এই গজব উঠিয়ে নেওয়ার পরে তাদের অবাধ্যতা আরো বেড়ে গেল। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম ফেরাউনকে বারবার দাওয়াত দেওয়ার পরেও ফেরাউন যখন সত্যের পথকে গ্রহণ করলো না এবং বানি ইসরায়েলকেও মুসা আলাইহিস সালামের সাথে যেতে দিল না, তখন আল্লাহ তাআলা সরাসরি প্রত্যাদেশ করলেন যে ফাআসরি বিইবাদি লাইলান ইন্নাকুম মুত্তাবাউন, হে মুসা, আর কাল বিলম্ব করবার দরকার নেই, আজ রাতেই তুমি বানি ইসরায়েলকে নিয়ে লোহিত সাগরের দিকে রওনা হয়ে যাও, তোমরা সেই পথ দিয়ে বাইতুল মুকাদ্দাসের দিকে যাবে। এবং যেতে যেতে ওনারা দেখলেন যে সামনে বিশাল সাগর। বনি ইসরায়েলের সবাই তো আফসোস এবং আক্ষেপ শুরু করে দিল যে আমরা তো এখন বাঁচার উপায় নেই, কারণ পেছন থেকে তো ফেরাউন তারা চেস করছে, ধরবার জন্য চেষ্টা করছে। আল্লাহ তাআলা বললেন যে মুসা, তুমি চিন্তা করো না, তোমার লাঠি ফেলো। মুসা আলাইহিস সালাম লাঠি ফেললেন, সাগরের পানিকে তিনি দ্বিখণ্ডিত করে দুই দিকে পানি পাহাড়ের মতো উঁচু হয়ে গেল এবং মাঝখান দিয়ে রাস্তা হয়ে গেল। আল্লাহ তাআলা বললেন আনিদ্রিব বিআসাকাল বাহার, লাঠি দিয়ে একটা বাড়ি মারো। ফানফালাকা, দুই ভাগ হয়ে গেল। ফাকানা কুল্লু ফিরকিন কাত্তাউদিল আযীম, পানিটা দুই ভাগ হয়ে বিশাল পাহাড়ের মতো এরকম ঠায় দাঁড়িয়ে রইল আর মাঝখানে রাস্তা। সুবহানাল্লাহি বিহামদিহি। বানি ইসরাইল এই দৃশ্য অবলোকন করলো, মুসা আলাইহিস সালামের সাথে করে পুরো লোহিত সাগর, রেড সি, ওনারা ক্রস করে ওই পারে চলে গেল। এবার যদি মুসা আলাইহিস সালাম লাঠি আবার তুলে নেয় তাহলে এই রাস্তা পানিতে বিলীন হয়ে যাবে। আল্লাহ বললেন না, এই রাস্তা সরানো যাবে না, কারণ এখনই ফেরাউনের বাহিনী এই সুন্দর রাস্তা দেখে তারাও নেমে পড়বে সাগরে। ওয়াতরুকিল বাহরা রাহওয়া, সাগর যেরকম আছে এরকম থাকতে দাও মুসা।
ইন্নাহুম জুনদুম মুগরাকুন, ওরা ডুববে। ফেরাউন যখন তার সৈন্য সামন্ত নিয়ে সাগরের মাঝখানের যে রাস্তা তৈরি হয়েছিল, এই রাস্তার মাঝখানে চলে আসলো, আল্লাহ তাআলা বললেন এবার লাঠি তোলো। মুসা আলাইহিস সালাম লাঠি উঠিয়ে নিলেন। মুহূর্তের মধ্যে লোহিত সাগরের বিশাল ঢেউ এসে ফেরাউনকে তার সদল বলে সলিল সমাধি করে দেয়া হলো। এবং এ ব্যাপারে খুব সুস্পষ্ট আল্লাহ তাআলা কালামুল্লাহ মাজিদের সূরা ইউনুসে উল্লেখ করলেন যে হাত্তা ইদা আদরাকাহুল গরাকু, যখন সাগরের পানি এসে ডুবিয়ে দিল, ফেরাউন পানি খেতে খেতে একেবারে গলা পর্যন্ত পানি, এখন মরে যাবে। ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। ফেরাউন একেবারে শেষ পর্যায়ে এসে বলল যে পানি খেতে খেতে সাগরে হাবুডুবু খেতে খেতে বাঁচার আর উপায় নাই। তখন ফেরাউন বলল যে বনি ইসরাইল যে আল্লাহকে মানে, আমি ওই আল্লাহকে মানি, আমি ঈমান আনলাম। আল্লাহ তাআলা বলছেন আল আন, নাও, এখন তুমি ঈমান আনতে চাচ্ছ। ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন, এর আগে তো অনেক অবাধ্য ছিলে, একের পর এক নানা শাস্তি দিয়ে তোমাদেরকে আমি রিমাইন্ডার দিয়েছি, কিন্তু বারবার আমার নবীর সাথে বিশ্বাসঘাতকতা করেছো, প্রতারণা করেছো, আর এখন ঈমান আনছো না, এখন বাঁচার সুযোগ নেই। The time is up, the game is over. ফালইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া। ফেরাউন, আজকে তোমাকে আমি, তোমার দেহটাকে আমি চিরকালের জন্য রেখে দিব, তোমার দেহটাকে পরবর্তী জেনারেশন যারা আসবে, জেনারেশন টু জেনারেশন এই পৃথিবীতে যারা আসবে সবার জন্য তোমার দেহটা হবে একটা নিদর্শন। এবং আজও মিশরের জাতীয় যে জাদুঘর, সেখানকার রয়্যাল মমিস চেম্বারে ফেরাউনের লাশটি সংরক্ষিত রয়েছে। আমি নিজেও সে লাশটি দেখে এসেছি এবং অনেক দর্শনার্থীরা যারা মিশরের রাজধানী কায়রোর এই জাদুঘরে গিয়েছেন, তারা ফেরাউনের সেই লাশ, এটা যে আজও সংরক্ষিত আছে, সেটা তারা দেখে এসেছেন। এবং ফেরাউনের সলিল সমাধি হলো, ফেরাউনের অনুসারীরা সাগরে ডুবে মারা গেল, আর সাইয়েদনা মুসা আলাইহিস সালাম তাওহীদের ঝান্ডাবাহী মুসা আলাইহিস সালাম বানি ইসরায়েলকে নিয়ে তিনি পার হয়ে গেলেন এবং মুক্তি পেলেন। দুই দল, এক দল ডুবে গেল, আরেক দল মুক্তি পেল। যেই দিন তারা মুক্তি পেল সেই দিনটা ছিল আশুরার দিন, এবং সে আশুরার দিনে বানি ইসরায়েল তারা রোজা পালন করত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় যেয়ে দেখলেন ইহুদিরা রোজা পালন করে একদিন। আল্লাহ রাসূল বললেন, তারা যদি একদিন রোজা রাখে আমরা রাখবো দুই দিন। তারা যদি এই রোজা পালন করে, মুসা তো আমার ভাই, শুকরিয়া স্বরূপ আমরাও রোজা রাখব। সেই হিসেবে আমরাও মুসলিমরা আশুরার দিন রোজা রাখি। আমরা আশুরার দিন রাখি এবং তার আগের দিন, অথবা আশুরার দিন এবং তার পরের দিন, আমরা দুটি রোজা রাখি ইহুদিদের বিরোধিতা হিসেবে। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম তাদেরকে নিয়ে যখন বাইতুল মুকাদ্দাস অভিমুখে রওনা হলেন, আল্লাহ তাআলা বললেন, মুসা তুমি বানি ইসরায়েলকে নিয়ে জেহাদে অবতীর্ণ হও। এবং আমালেকার লোকজন বাইতুল মুকাদ্দাসে তখন থাকত। আমালেকা হচ্ছে সাইয়্যিদিনা হুদ আলাইহিস সালামের যে অধিবাসী আদ জাতি, তাদের একটি শাখা গোত্র। তারা ছিল মুশরিক, দৈহিকভাবে ছিল অত্যন্ত ওয়েল বিল্ড, সুঠাম দেহের অধিকারী, ভয়াবহ আকৃতি বিশিষ্ট লোক ছিল, তারা মুশরিক ছিল। আল্লাহ তাআলা বললেন, যাও মুসা, বানি ইসরায়েলকে নিয়ে তাদের সাথে জেহাদ করে তাওহীদকে প্রতিষ্ঠিত করো এবং বাইতুল মুকাদ্দাসকে উদ্ধার করো। মুসা আলাইহিস সালাম যখন বানি ইসরায়েলকে তাদের কাছে যখন এই কথাটি পেশ করলেন যে আল্লাহ তাআলা বলেছেন জেহাদে অবতীর্ণ হতে, বানি ইসরায়েলের লোকেরা বলল, ইন্না ফিহা কওমান জাব্বারিন, মুসা তুমি কি দেখো না সেখানে কত শক্তিশালী লোকজন? ইন্না লান নাদখুলাহা হাত্তা ইয়াখরুজু মিনহা, আমরা সেখানে যাব না যতক্ষণ না তারা বের হয়। তুমি আর তোমার রব যে সেখানে যুদ্ধ করো, আমরা যেতে পারবো না। তাদের এই অবাধ্যতার কারণে আল্লাহ তাআলা তাদেরকে শাস্তি দিলেন যে তোমরা যদি জেহাদকে অপছন্দ করো তাহলে এখন যে মরুভূমিতে তোমরা আছো এটাকে তিহ প্রান্তর বলে, এই জায়গাটি তো আমি ঘুরে এসেছি, এই তিহ প্রান্তরে 40 বছর তোমরা এখানে থাকবে। আল্লাহ তাআলা 40 বছরের বিশাল একটা শাস্তি তাদের ঘাড়ের উপর চাপিয়ে দিলেন। বনি ইসরায়েলের লোকজন তিহ প্রান্ত থেকে অ্যাবাউট টার্ন করে মিশরের দিকে প্রতিদিন যেতে চাইতো। তারা রওনা হয়ে মুসা আলাইহিস সালামের বিরোধিতা করে তারা বাইতুল মুকাদ্দাসের দিকে যাবে না, তারা বলতো যে আমরা মিশরে ফিরে যাব। তারা রওনা হতো মিশরে যাওয়ার জন্য, সারাদিন তারা পথ চলতো। রাত্রিবেলায় তারা যখন ঘুমাতো, ঘুম থেকে উঠে দেখতো যেখান থেকে তারা রওনা শুরু করেছে ঠিক সেখানেই পড়ে আছে। এভাবে 40 বছর তারা দিকভ্রান্ত হয়ে এদিক সেদিক ঘুরে ঘুরে বেরিয়েছে, কিন্তু তারা পথের কোনো দিশা ফিরে পায়নি। তিহ প্রান্তরের এই 40 বছরের এই লং পিরিয়ড অফ টাইমে অনেক ঘটনাবলী ঘটেছে। তার মধ্যে অন্যতম হচ্ছে যে তাওরাত নাজিল হয়েছে সাইয়েদনা মুসা আলাইহিস সালামের উপর, এবং সাইয়েদনা মুসা আলাইহিস সালাম তাওরাত গ্রহণের জন্য 30 দিনের সিয়াম পালন করেছেন, ইতিকাফ করেছেন। পরবর্তীতে আল্লাহ তাআলা আরো 10 দিন বাড়িয়ে দিয়েছেন, 40 দিন তিনি সিয়াম এবং ইতিকাফ পালন শেষে তিনি তাওরাতকে আল্লাহ তাআলার পক্ষ থেকে রিসিভ করলেন। আল্লাহ তাআলা বললেন, ওয়া ওয়াআদনা মুসা 30 লাইলা ওয়া আতমামনাহা বিআশরিন ফাতাম্মা মিকাতু রাব্বিহি 40 লাইলা। আমি মুসাকে প্রতিশ্রুতি দিয়েছিলাম যে 30 দিনের পরে তুমি এ তাওরাতকে রিসিভ করবে, পরবর্তীতে আরো 10 দিন যুক্ত করে 40 দিনের একটা মিকাত বা পিরিয়ড অফ টাইমকে আমি ফিক্স করলাম এবং তারপরে আমি মুসাকে এই তাওরাত দান করলাম। আল্লাহ তাআলা বললেন, ইন্না আনজালনা তাওরাতা ফিহা হুদাও ওয়া নূর, আমি তাওরাতকে নাজিল করেছি, এর মধ্যে আমি হেদায়েত দিয়েছি, এর মধ্যে আমি নূর দিয়েছি। এবং মুসা আলাইহিস সালাম পরবর্তীতে বনি ইসরায়েলের মধ্যে যত নবীরা এসেছে ওনারাও এই তাওরাত দিয়ে মানুষের মাঝে দাওয়াতি কাজ করেছেন এবং আল্লাহ তাআলা নিজ হাতে কাঠের তক্তা বা ফলকে এই তাওরাতকে তিনি লিপিবদ্ধ করে দিয়েছিলেন। এবং সাইয়েদনা মুসা আলাইহিস সালাম যখন তাওরাতকে রিসিভ করবার জন্য তুর পাহাড়ে চলে যান, তিনি তার ভাই হারুন আলাইহিস সালামকে বনি ইসরাইলের দায়িত্বশীল করে যান এবং তিনি এসে দেখেন যে তারা গোবৎস পূজায় লিপ্ত হয়ে গিয়েছে। তিনি ভাইয়ের প্রতি প্রচণ্ড রাগ হলেন এবং এটার যে নেপথ্যে ছিল সামিরি, সামিরিকে শাস্তি দিলেন এবং যারা এই শিরকের সাথে জড়িত ছিল আল্লাহ তাআলা তাদেরকে শাস্তির ঘোষণা দিলেন এবং সাইয়েদনা মুসা আলাইহিস সালাম আবার তাদেরকে তাওহীদের দীক্ষায় তিনি দীক্ষিত করলেন। এই 40 বছরের লম্বা সময় আরো একটি ঘটনা ঘটেছে, সেটি হচ্ছে সাইয়েদনা মুসা আলাইহিস সালাম সরাসরি আল্লাহ তাআলার দিদার লাভের জন্য তিনি আবেদন করেছিলেন। আমরা শুরুতে শুনেছি মুসা আলাইহিস সালাম উনি একমাত্র নবী যিনি ছিলেন কালিমুল্লাহ বা নাজিউল্লাহ, সরাসরি আল্লাহর সাথে কথা বলতেন। তো যিনি সরাসরি আল্লাহর সাউন্ডটা শুনতে পান, আল্লাহ তাআলার কথা যিনি উপলব্ধি করতে পারেন, শুনতে পারেন, তার মনের মধ্যে আল্লাহকে দেখার আকাঙ্ক্ষা তো অনেক বেশি থাকবার কথা। তিনি বললেন, রব্বি আরিনি আনজুর ইলাইক, হে আল্লাহ আমি আপনাকে দেখতে চাই। ক্বালা লান তারানি, মুসা এটা সম্ভব না, কখনো তুমি আমাকে দেখতে পাবে না, never you can see me. ওয়ালাকিন ইনজুর ইলাল জাবাল ফাইন ইস্তাকাররা মাকানাহু ফাসাউফা তারানি, পাহাড়ের দিকে তাকাও, পাহাড় যদি টিকে থাকে তবে দেখতে পাবে। আল্লাহ তাআলা নূরের তাজাল্লি দিলেন, মুসা আলাইহিস সালাম বেহুশ হয়ে গেলেন। আর পুরো পাহাড় ফাজাআলাহু দাক্কান ওয়া খাররা মুসা সাইকা, পাহাড় ভেঙে চুরমার হয়ে গেল। মুসা আলাইহিস